হ্যালো ফ্রেন্ডস, My Mom Recipe-তে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের সামনে হাজির হলাম আলু দিয়ে চিকেনের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ টেস্টি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় আলু দিয়ে চিকেনের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি। এইরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমেই নিয়ে নিয়েছি চিকেন। আমি এখানে সাড়ে সাতশো গ্রাম চিকেন ব্যবহার করেছি। এবারে চিকেনের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দেব দু টেবিল চামচ আদা রসুন বাটা, দেব দু টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, দেব এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, দেব দেড় টেবিল চামচ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো, দেব এক টেবিল চামচ সরিষার তেল। এবার দেব টক দই। আমি এখানে দু টেবিল চামচ টক দই ব্যবহার করলাম। দিয়ে দেব ফ্রেশ ক্রিম। আমি এখানে পরিমাণ মতো ফ্রেশ ক্রিম ব্যবহার করলাম। এবার দেব জয়িত্রী। দেখুন, আমি এখানে দু তিন টুকরো জয়িত্রী ব্যবহার করলাম। এবার দিয়ে দেব গ্রেট করে নেওয়া জয়ফল। আমি একটা জয়ফলের অর্ধেকটা পরিমাণে জয়ফল ব্যবহার করলাম। দিয়ে এবার খুব ভালো করে চিকেনের সঙ্গে মশলাগুলোকে মাখিয়ে নেব। দেখুন, চিকেনের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এক ঘন্টা মতো চিকেনটাকে ম্যারিনেশন করে নেব। অপর সাইডে চুলে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে তেলের মধ্যে দিয়ে দেব আলু। আমি এখানে পরিমাণ মতো আলু দিয়ে নিলাম। আলুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নেব। দেখুন, আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। দেখুন, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের তেজপাতা, দেব কিছু গোটা গরম মশলা। আমি গরম মশলার মধ্যে ব্যবহার করেছি এলাচ, লবঙ্গ আর ডালচিনি। সব কটা মশলাই আমি দুটো দুটো করে ব্যবহার করেছি।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজ কুচিটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ভেজে নেওয়া পেঁয়াজের মধ্যে এবার দিয়ে দেব এক ঘন্টা আগে ম্যারিনেশন করে রাখা চিকেন। দেখুন, একে একে সমস্ত চিকেনগুলোই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ আগে দিয়ে নিয়েছি আগে থেকে ভেজে রাখা আলু। দেখুন, বেশ কিছুক্ষণ ধরে এইভাবে কষিয়ে নিতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো পানি। দেখুন, পানিটা আমি দিয়ে নিয়েছি। এবার আলতো হাতে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে একদম মিডিয়াম টু লো ফ্লেমে দশ মিনিট মতো রান্না করে নেব। দশ মিনিট পর ফেরত এলাম। দেখুন, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর রান্নাও পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আমার আজকের এই চিকেনের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অব্দি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।